আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের বিষয়টা হচ্ছে হলো আপনার কলসি ডিজাইনের বেলকনি। আপনারা জানেন যে কলসি ডিজাইনের বেলকনিটা প্রবাসী ভাই ও বোনেরা অনেকেই পছন্দ করে। এটা বাজেট অনেক বেশি, তো এই কারণে হয়তো সবাই ব্যবহার করতে পারে না। তবে আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং যারা হয়তো চাচ্ছেন যে আপনাদের বাসায় কলসি ডিজাইনের কাজ করবেন, তারা আমাদের ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ উপ- উপকৃত হবেন। এবং আমরা যে কাজ করছি এখানে, এখানে হলো আউট ফ্রেমটা ব্যবহার করছি এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স, এবং আমরা যে পাইপটা ব্যবহার করছি সেটা হলো থ্রি ফোর এক ইঞ্চি বাই এক ইঞ্চি পাইপ। আচ্ছা, এক বাই এক পাইপ। এবং যে কলসিটা দেখতে পাচ্ছেন, এই কলসিটা কিন্তু অরিজিনাল চায়না কলসি, অরিজিনাল চায়না। এবং এইটা কিন্তু ডিপ কালার, মানে গোল্ডেনটা একটু বেশি। এবং মাঝে আমরা ব্যবহার করছি হলো আপনার অলিম্পিক, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার। এবং আমরা যে এখানে ব্যবহার করছি হলো আপনার মানে কোন কোম্পানির মাল, আমি যদি আপনাদেরকে লেজার প্রিন্টও দেখানোর চেষ্টা করি আর কি। এখানে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখেন, অনেক সুন্দর ভিউ। আসলে দোতলার পর তো অনেক ভালো লাগতেছে আর কি। তো আমরা এখানে কাজ করছিল আপনার স্টিল টেক কোম্পানি। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, steel tech company one point five milli, one point five milli. আমাদের এই জানালাটার খরচ এসেছে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা ফিট, সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারি। আপনাদের বাসায় মালামাল নিয়ে যাব, আপনি মালামাল চেক দিবেন, তারপরে আমাদের হাফ পেমেন্ট করবেন এবং কাজ শেষে বাকি পেমেন্ট করে দিবেন, বাস। তো যারা কাজ করতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। এবং এটার গ্যাপ কিন্তু আছে হলো, আমি মাপ দিছি আর কি, আপনার আড়াই ইঞ্চি গ্যাপ আছে কিন্তু, একটার থেকে একটার দূরত্ব আছে হলো আড়াই ইঞ্চি। তো গ্যাপের সাথেও দাম কম বেশি হয়, অবশ্যই এটা নলেজে রাখবেন। এবং এখানে আমরা যে কাজ করছি সব স্টিল টেক কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল, একশো বছরের গ্যারান্টি, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।